আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে একটি অনেক বড় গুড নিউজ দেবো। আপনারা অনেকেই জানেন যে বর্তমানে আমরা কিন্তু অনেকগুলো সার্বিয়ার ভিসা পেয়েছি। তবে যারা নতুনভাবে সার্বিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। ওনলি তিন মাসের গ্যারান্টি সহকারে সার্বিয়াতে যেতে পারবেন বিজনেস বিষয়। ক্যাটাগরি হচ্ছে সি। সি ক্যাটাগরির ভিসা নিয়ে বিজনেস বিষয়ে আপনি যদি সার্বিয়াতে যেতে চান শর্ট টাইমে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে সার্বিয়াতে পাঠাতে পারবো ইনশাল্লাহ। আপনাদের যে যোগ্যতা লাগবে, আপনাদের হালকা পাতলা ইংলিশ জানতে হবে। যদি ইংলিশ না জানেন একটু ট্রাই করলে আশা করি পেরে যাবেন। পাশাপাশি আপনার ডকুমেন্টসের ক্ষেত্রে এসএসসি অথবা এইচএসসি সার্টিফিকেট লাগবে। এই দুইটার যে কোনো একটা সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে এবং আপনি যদি মোটামুটি হালকা পাতলা ইংলিশ জেনে থাকেন, গ্যারান্টি সহকারে আপনাকে সার্বিয়ার সি ক্যাটাগরির বিজনেস বিষয় আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ লিগেল ওয়েতে। সার্বিয়াতে যদি যেতে চান, বিশ্বস্ত যদি কোনো মাধ্যম না থাকে, অনেক জায়গায় ফাইল জমা দিয়ে যদি ধরা খেয়ে থাকেন, আর কোনো প্রতারিত না হয়ে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসুন ইনশাল্লাহ। আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে কাজ করে দিব। আবার আপনাদেরকে বলছি, সার্বিয়ার বিজনেস ভিসা সি ক্যাটাগরির আপনারা লিগেল ওয়েতে সার্বিয়াতে যেতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।